৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিরাপদ রাখতে ব্যর্থ হয়েছে বর্তমান প্রশাসন। তাদের ব্যর্থতার জন্যই সাম্যসহ গত ৯ মাসে ক্যাম্পাসে দুটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। দুপুরে ভিসি চত্বরে মানববন্ধনে এমন অভিযোগ দলটির। এদিকে এমন হত্যাকাণ্ডে উদ্বিগ্ন সাধারণ শিক্ষার্থীরা, চান নিরাপদ ক্যাম্পাস।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী shammo হত্যার পর থেকেই নিরাপদ ক্যাম্পাসের দাবিতে সরব ছাত্রদল। বৃহস্পতিবার কালো ব্যাজ ধারণ করে ভিসি চত্বরে অবস্থান নেন নেতাকর্মীরা।
এই ভিসির জুলাই আগস্ট আন্দোলনে কোনো ভূমিকা
এ সময় তাদের অভিযোগ, প্রশাসনের ব্যর্থতায় এমন হত্যাকাণ্ড দ্রুত তদন্ত শেষ করে বিচারের দাবি তোলেন তারা।
এগিয়ে আসা, কিন্তু ইতিমধ্যে 9 মাস অতিবাহিত হয়েছে। আমরা দেখতে পেয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে যারা রয়েছে, সম্মানিত ভিসি স্যার, প্রক্টর স্যার, তাদের সামান্যতম এ বিষয়ে কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করি না।
এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন অঙ্গীকারের কথা বলছে, কিন্তু আমরা দেখলাম তার আগেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের স্যারে প্রমাণ হলের সাহিত্য প্রকাশনার সম্পাদক সাম্যকে আমরা ইতিমধ্যে হারিয়ে ফেলেছি।
এদিন shammo হত্যায় শোক পালন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্ধ দিবসের জন্য স্থগিত ঘোষণা করা হয় সকল ক্লাস ও পরীক্ষা। শিক্ষার্থীদের দাবি, এখনও অনিরাপত্তায় ভুগছেন তারা।
আমরা চাইবো বহিরাগত মুক্ত ক্যাম্পাস আর কি, যাতে এনশিওর করতে পারে। আর টিউশন করাইতে হয় রাতে, ভয়টা কাজ করে।
আমরা আসলে নিরাপত্তাটাই চাই ক্যাম্পাসের মধ্যে।
আমাদের ক্যাম্পাসে মেইনলি দেখা যায় যে মানে স্টুডেন্টদের থেকে বহিরাগত সংখ্যা বেশি।
ঘটনা তদন্তে ৭ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের অভিযোগ, পরিবর্তিত বাংলাদেশে এখনও অপ্রত্যাশিত রয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যার সর্বশেষ shammo হত্যার পর নতুন করে আবারও আতঙ্ক কাজ করছে তাদের মধ্যে। শিক্ষার্থীরা বলছেন, বহিরাগতদের ঠেকানো সহ নানান ধরনের শিক্ষার্থী বান্ধব উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে ফিরানো সম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার পরিবেশ। Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.